তো আমি সুন্দর মতো শাওয়ার নিয়ে এখন বসে পড়েছি। তো আপনাদের মাঝে তো আজকে আজকে যা যা করবো সেগুলো সব কিছুই শেয়ার করব। তো ফুল ভিডিওটি না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি। আর আজকে আমরা আপনাদের মাঝে কিছু রেসিপিও শেয়ার করব, সেগুলোও দেখবেন অবশ্যই, ভিডিওটি না টেনে দেখবেন। আর সারাদিন কি কি হয় বা কি কি করি সেগুলো তো শেয়ার করবই। সো সবাই ভালো থাকবেন, আর আপনাদের welcome করছি আজকের ব্লগটিতে। তো ফুল ব্লগটি না টেনে দেখবেন। এটা হচ্ছে আজকে আমরা খাসির মাংস করতেছি। তো খাসির মাংস হলুদ দিয়ে ধুইলে আর খাসির স্মেলটা থাকে না। প্রথমে আগে তিন চারবার পানি দিয়ে, সাদা পানি দিয়ে ধুয়ে নেবেন, তারপরে এরকম হলুদ কষলিয়ে ধুয়ে নেবেন। অনেকে লেবুর রসও তো দেয়।
হুম লাগাই কোথায়
তারপরে সামান্য কুমকুমা গরম পানি, একদম বেশি গরম না, তাহলে খাসির কালার চেঞ্জ হয়ে যাবে। একদম হালকা গরম পানি দিয়ে এটা সুন্দর মতো ধুয়ে নেবেন। আপনারা অবশ্যই এই কাজটা করে নেবেন, তাহলে খাসির যে একটা বাজে স্মেল, সেই স্মেলটা থাকবে না। বটি দিয়ে কাটতে হবে এটা।
রক্ত থালা দিয়ে
এভাবে খাসিটা সুন্দর মতো পরিষ্কার করে নেবেন। তারপরে কিভাবে রান্না করতে হবে সেটাও আমি দেখিয়ে দিব আপনাদের। মাংসের সাথে সব মশলা দিয়ে চড়াই দিব। তো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম,
তারপর দিলাম মরিচের গুঁড়া, দিলাম
মরিচের গুঁড়ো দেওয়া হলো। আর কি,
ধনিয়া জিরা, পাকা মশলা, ধনিয়া,
এখন দিব ধনিয়ার গুঁড়ো। দেখতেই পাচ্ছেন আপনারা পরিমাণ, এখানে এক কেজির মতো খাসির মাংস আছে। এক কেজির জন্য আমরা সব কিছুই এক চামচের মতো করে দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা আপনারা ঝাল যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন।
জিরার গুঁড়া,
জিরার গুঁড়ো দিয়ে দিলাম।
চিনি এলাচ,
এখন দিব আস্ত দারচিনি এলাচি।
গোলমরিচ,
লবঙ্গ এবং দুই একটা লবঙ্গ এবং গোলমরিচ সহ একসাথে দিয়ে দিলাম। কি পানি বের হবে ওই পানিটা দিয়েই ভালো মতো কষাতে হবে। কষানোর পরে কালারটা কেমন হয় সেটা আপনাদের মাঝে শেয়ার করব। খাসির মাংসে একটু রসুনের পরিমাণটা বেশি দিতে হয়, তাহলে খাসির বাজে স্মেলটা আসে না। তো এখন আদা বাটাটা আমরা পরে অ্যাড করব, একটু পরে মাংসটা কষানোর পরে।
শেষ, আদা পরে দিলাম।
তো এখন চুলার জাল জ্বালিয়ে দিব। এখানে এই শাপলাটা রান্না করব আমরা। চিংড়ি মাছ বের করে নিয়েছি, চিংড়ি মাছ বের করে নিলাম এই শাপলার জন্য। এখন শাপলাটা রান্না করতে কি কি লাগে দেখেন। কড়াইতে তেল দিয়ে দিলাম,
চিংড়ি মাছ দিলাম,
চিংড়ি মাছগুলো দিয়ে দেব।
সামান্য একটু হলুদ দিয়ে
সামান্য একটু হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো আগে ভেজে নিব। শাপলাতে এত মশলা লাগে না, হালকা পাতলা মশলা দিলেই শাপলার স্বাদ ভালো হয়।
হুম হুম মাছ বানাইলে হালকা করে রান্না বানানো।
ওই পাশে আমাদের খাসির মাংস কষানো হচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছেন কালারটা আরো সুন্দর হয়ে যাবে। মাংসের থেকে পানি ছাড়ছে, পানিটা শুকিয়ে ফেলবো। আর এখানে হচ্ছে শাপলা।
দিয়ে
হুম, মরিচ দেন না শাপলা, মরিচ দিয়ে দিবেন।
হ্যাঁ, মরিচ একটু দিলাম, রসুন দিলাম,
একটু সামান্য পরিমাণে রসুনের বাটা,
তারপর পেঁয়াজ দিলাম। হুম,
একদম সামান্য পেঁয়াজ বাটা। অনেকে পেঁয়াজ কাটাটাও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা।
আবার একটু হলুদ।
এখন দিব হলুদের গুঁড়া,
শাপলা বেশি মশলা লাগে না, দরকার নেই।
এখন দিব মরিচের গুঁড়া।
লবণ
লবণ তো দেওয়া হয়েছে।
শাপলা দিয়ে এটা কষাই শাপলাটা দিয়ে দেবো।
এই মশলাটা কষানো হলে শাপলা দেওয়া হবে।
লবণটা একটু দিয়ে না কম আছে। পেঁয়াজ কি কমাই দিতে না?
না ঠিক আছে, এমনি তো শাপলা ইয়ে হয়ে যায়, অল্প হয়ে যায়।
কমে যাবে না না? হুম।
কাঁচামরিচ দিয়ে দিলাম ঝাল অনুযায়ী, আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন দিবেন।
হ্যাঁ, শাপলা দিয়ে দাও।
এখন শাপলাগুলো আমরা অ্যাড করে দিব। শাপলা থেকেই পানি ছাড়বে, এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
মশলা দিলে একটু সময়।
দিয়ে দিলে পরে এটা শুকিয়ে গেলে লবণ চেক করে নামিয়ে ফেলবেন, হয়ে যাবে। এখানে আমাদের খাসির মাংস কষানো হচ্ছে। কালারটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন পানি দিয়ে দিব না, সিদ্ধ হওয়ার জন্য মাংসটা।
হুম, গরম, হ্যাঁ, গরম পানি দিতে মাংস।
এই আমাদের শাপলার রেসিপিটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখতে অসাধারণ হয়েছে। তো এখানে আমি শাপলা নিয়ে বসে পড়েছি। তো দেখতেই দেখ পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। তো খেয়ে আপনাদের মাঝে শেয়ার করছি কেমন হয়েছে। কালার দেখতে পাচ্ছেন মাংসের কত সুন্দর হয়েছে, আর মাংসটাও সিদ্ধ হয়েছে সুন্দর মতো।
হুম, পয়সা দিস না? হ্যাঁ। আমি কি মশলা দিয়ে দিম পুরো?
এখন জিরার ফাঁকি আর গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। তো বিকেলে আমি আবার কেক বানানোর জন্য সব প্রিপারেশন নিয়েছিলাম। তো আজকে ননদকে কেক পাঠাবো বলে কেক বানাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন যে বাটারটা মেল্ট করে নিয়েছি। আর কেক বানানোর ফুল একটা ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you for watching.